আমার মৃত্যু আমার জন্য দুঃখের নয়, আমার মৃত্যু আমার জন্য চিন্তার নয়, বরঞ্চ আনন্দের। আমি তো সেদিন থেকে ঘোষণা দিয়ে দিয়েছি, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি, কোনো জিনিস আমি আমার নিজের জন্য করি না, নিজের জন্য রাখি না, সব কার জন্যে? আল্লাহর জন্য। এমনও তো হতে পারে আমার জীবনের শেষ একটা মজলিস এটা সেজে গেছে, আমার জন্য আরেকটা মজলিস অপেক্ষা করছে যেটাতে আমি অংশগ্রহণ অংশগ্রহণ করব না, যেটাতে আমাকে নিয়ে সবাই কথা বলবে, আমাকে নিয়ে সবাই ব্যস্ত থাকবে, কিন্তু আমি ব্যস্ত থাকব না। আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে মাবুদ আমাদেরকে একত্রিত করেছেন তার কোরআনের মজলিসে, একটা দিনই পরিবেশে আমাদেরকে আল্লাহ একত্রিত করলেন। আমরা ভীত নই, আমরা আনন্দিত। কি বলেন? এমন এক পরিবেশ চলছে গোটা পৃথিবীতে, কথা হচ্ছে একত্রিত হওয়া যাবে না, মজলিসে বসা যাবে না, কোথায় কয়েকজন একসাথে চলাফেরা করা যাবে না। কিন্তু আমরা ভীত নই, কারণ আমরা আমাদের জন্য বসি নাই, আমরা বসেছি আমাদের আল্লাহর জন্যে। আমরা এখানে বসেছি আমাদের ইমানকে তাজা করার জন্যে, জীবন তাজার জন্য না। যারা জীবন তাজা করতে চায় তারা ভয় পায়, যারা ইমান তাজা করতে চায় তারা দুনিয়ার কোনো জিনিসকে ভয় করে না। আমাদের কাছে দাম হলো ইমানের। আমাদের জীবনের দাম আমরা তো ওই সময় দিয়ে দিয়েছি যখন আমরা মুসলমান হয়ে জন্ম নিয়েছি। ওই সময় আমরা আমাদের পূর্বসূরি যারা ছিলেন, যারা আমরা আগে ছিলেন, তাদের ঘোষণার সাথে মিলিয়ে আমরা ঘোষণা দিয়ে দিয়েছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি তো সেদিন থেকে ঘোষণা দিয়ে দিয়েছি, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি, কোনো জিনিস আমি আমার নিজের জন্য করি না, নিজের জন্য রাখি না, সব কার জন্যে? আল্লাহর জন্য। আমার ঘোষণা তো চলে আসছে। আমি এই চূড়ান্ত ঘোষণার উপর বেঁচে আছি। আমি আমার এই চূড়ান্ত ঘোষণা দিয়ে মরতে চাই। সুতরাং মোমেন কখনো কোনো জিনিসে ভয় পায় না। মোমেন ভয় মোমেন ভয় পায় আল্লাহর আযাবকে। আমরা কিসে ভয় পাই? আল্লাহর গুসাকে আমরা ভয় পাই, আল্লাহর রাগকে আমরা ভয় পাই।
সুতরাং গোটা পৃথিবীতে যখন মানুষ বলে একসাথে বসা যাবে না, মুসলমান কিন্তু এই চিন্তা করে না, বরং মুসলমান চিন্তা করে যেটার কানে বসা যাবে না, যিনি দিয়েছেন তার কাছে ক্ষমা চাওয়া, এই বিপদ থেকে বাঁচার জন্য তার কাছে আত্মসমর্পণ করা। এছাড়া আমার আর কিছু নাই, বাঁচার আর কোনো তরিকা নাই, বাঁচার আর আমাদের কোনো সুযোগ নাই। একটাই সুযোগ, আল্লাহর কাছে বলে দেওয়া, ঘোষণা দেওয়া, মাবুদ ভুল করে থাকলে মাফ করে দাও। এটা কার দরবার? ক্ষমার দরবার। এটা হলো ক্ষমার দরবার। যেই দরবারে মানুষ চাইতে চা চাইতেই থাকবে, মানুষ চাইতেই থাকবে, সেখান থেকে কেউ ফিরে আসবে না। ওইটা আমার মাবুদের দরবার। আমরা আজকে এখানে বসে গোটা পৃথিবীর মানুষের জন্য দোয়া করব। নিজেদের জন্য দোয়া করা দরকার, মানুষের জন্য দোয়া করা দরকার। শুধু মুসলমান নয়, গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীর মানুষের জন্য মুসলমানরা দোয়া করে। আল্লাহ যেন এই বিপদ থেকে আমাদের সবাইকে রেহাই দেন, আমিন বলি। আমরা ভীত নই, আমরা আনন্দিত যে একটা কোরআনের মজলিসে বসতে পেরেছি। এমনও তো হতে পারে আমার জীবনের শেষ একটা মজলিস এটা সেজে গেছে, আমার জন্য আরেকটা মজলিস অপেক্ষা করছে যেটাতে আমি অংশগ্রহণ করব না, যেটাতে আমাকে নিয়ে সবাই কথা বলবে, আমাকে নিয়ে সবাই ব্যস্ত থাকবে, কিন্তু আমি ব্যস্ত থাকব না। এমন একটা পরিবেশ তো হয়ে যেতে পারে, হতে পারে না? সুতরাং আমরা প্রস্তুত, আমরা মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকি। মোমেন সবসময় তার চিন্তা চেতনাতে মৃত্যুকে আলিঙ্গন করতে ভালোবাসে। হযরত বেলাল মৃত্যুর মুহূর্তে তার স্ত্রী বলতেছিল, আয় হোজনা, আহারে আমি চিন্তিত, আমার স্বামী মারা যাবে, বিপদ, আমার স্বামী যদি চলে যায় তাহলে আমার জন্য কঠিন হয়ে যাবে। হযরত বেলাল বললেন, ইয়া হুজনা বলো না, ইয়া ফারহা বলো, আনন্দ আনন্দ, কারণ আমি আগামীকাল আমি যার সাথে মিলিত হব তিনি হলেন, তিনি আমার সবচেয়ে প্রিয় ভাজন, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মৃত্যুর পর তো আমি আমার রাসূলের সাথে মিলে যাব, আমার মৃত্যুর পর আমার রাসূলের সাথীদের সাথে, আমার বন্ধুদের সাথে মিলে যাব। সুতরাং স্ত্রীকে মুখে হাত দিয়ে বলল, তুমি এই কথা বলো না, বলো আমার জন্য আনন্দ সামনে, আমার মৃত্যু আমার জন্য দুঃখের নয়, আমার মৃত্যু আমার জন্য চিন্তার নয়, বরঞ্চ আনন্দের, কারণ আমি আগামীকাল আমার রাসূলের সাথে মিলিত হয়ে যাব। আল্লাহু আকবার।
এটা হলো মুমিনের কাজ, এটা হলো মুমিনের চিন্তা। মোমেন জীবনকে ধারণ করে যে জীবন আখিরাতের জন্য উপযুক্ত, আল্লাহ সন্তুষ্টির মোমেন, সন্তুষ্টির জীবন মোমেন পছন্দ করে। এর জন্য কবি বলেছিলেন, মুঝে ये ডর হ্যায় কে দিলে জিন্দা না তুমর যায়, জিন্দগানি ইবারত হে তেরে জিনে সে। আমি ভীত, মুঝে ये ডর হ্যায় কি দিলে জিন্দা না তুমর যায়। ও আমার আত্মা, আমি তোর ব্যাপারে একটা বিষয় চিন্তিত, তুই জীবিত আসোস না মারা গেছোস, তুমি কি দুনিয়ার দৃষ্টিতে মৃত্যুবরণ করেছো নাকি জীবিত আছো, এটা আমার দেখার বিষয় নয়। কিন্তু আমার দেখার বিষয় তুমি জীবিত, কিন্তু ভিতরে মরা। তোমাকে দেখতে মনে হয় তুমি জীবিত, তুমি বাজারে যাও, ঘর সংসার করো, সমাজের মানুষের সাথে চলো, সমাজের প্রয়োজনে তোমাকে কাজে লাগে, দুনিয়াতে তোমার মানুষের প্রয়োজন আছে, কিন্তু আখেরাতে তোমার আল্লাহর সাথে সম্পর্ক হয় নাই। এ আমার আত্মা, এই আত্মার কোনো আমার দাম নাই, এই আত্মার আমার কোনো প্রয়োজন নাই। যে আত্মা আমার মাবুদের সাথে সম্পর্ক করতে পারে না, যেই আত্মা আমার রাসূলের সাথে সম্পর্ক করতে পারে না, এই আত্মা দেখতে মনে হয় জীবিত, আসলে এটা মরা। ঠিক না? এটা হলো মরা। এই মরা দিল আমি চাই না। আমি বেঁচে থাকেও আমি বেঁচে থেকেও আমার দিল যখন মরে যাবে, আল্লাহ রাসূলের সাথে যার সম্পর্ক নাই, বেঁচে থেকেও তারা মরা। কথা ঠিক আছে কিনা বলেন? সুতরাং যারা দিনের পথে নাই, দেখতে মনে হয় জীবিত, আসলে তারা মরা। যারা আল্লাহ রাসূলের কথায় চলে না, তাদেরকে দেখতে মনে হয় জীবিত, আসলে তারা মরা। যারা আল্লাহ রাসূলের নীতিতে চলে না, দেখতে মনে হয় জীবিত, আসলে তারা জীবিত না, এরা হলো মরা। কি বলেন? আমরা একটা জীবন্ত জীবন চাই, যে জীবন দেখতে জীবন্ত মনে হবে না, কিন্তু ওই জীবনের দাম দুনিয়া তো যেমন থাকবে, আখেরাতও থাকবে, এমন জীবন আমরা চাই। রাজি আছে তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে এমন একটা জীবন দান করুন।